ভাগ প্রক্রিয়ায় borgomul কীভাবে করতে হয় সেটা আজকে ভিডিওতে দেখাবো। তো তোমরা একটু মনোযোগ দিয়ে যদি দেখো তাহলে বর্গমূলটা খুব সহজে বুঝতে পারবে এবং নিজে নিজে তোমরা করতে পারবে। আমি এই বর্গমূলটা দুটো পার্টে রেখেছি, আজকে প্রথম পার্টটা করাবো, পরের দিন আমি দুই নম্বর পার্ট করাবো, অর্থাৎ দুটো পার্টে আমি পুরো বর্গমূলটা কভার করে দেবো। তো আজকে প্রথম পার্টটা দেখো, একটু আমি প্রথম পার্টে একটু ডিসকাস করে দিই, তারপরে দ্বিতীয় পার্টে যখন বোঝাবো তখনই তোমরা খুব ভালোভাবে বুঝতে পারবে। তো দেখো, প্রথমে আমরা শেষের সংখ্যা যদি এক থাকে তাহলে এক আর নয় দিয়ে যাবে। যখন আমরা এই অঙ্কগুলো করব তখন এইগুলো কাজে লাগবে। এখন তোমরা খালি জাস্ট জেনে রাখো, শেষে যদি এক থাকে তাহলে এক অথবা নয় দিয়ে বর্গ মানে ভাগটা মিলবে। আর যদি চার থাকে তাহলে দুই অথবা আট, আর যদি পাঁচ থাকে তাহলে পাঁচ দিয়ে ভাগটা মিলে যাবে। আর ছয় যদি থাকে তাহলে চার অথবা ছয় দিয়ে মিলবে, আর নয় থাকলে তিন আর সাত। এই কটা আমাদেরকে চক মুজে মুখস্থ করতে হবে। এই কটা যদি মুখস্থ করতে পারি আর এই নামটাটা মুখস্থ করতে পারি তাহলে এটা খুব জলের মতো ইজি হয়ে যাবে। তো বর্গমূলের নামটা আছে কি, নামটাগুলো একটু দেখে নাও, এগুলো খুব সহজ। বর্গমূলের নামটা বলতে গেলে যে সংখ্যাটা নেবো সেই সংখ্যা দিয়ে গুণ করতে হবে, অর্থাৎ এক একে এক। এবার দুই নিয়েছি তাহলে দুই দুগুণ চার, তিন নিলে তিন তিরিক্ষে নয়, চার নিলে চার চারে ষোলো, এভাবে চলতে থাকবে। তারপরে আট নিলে আট আটে চৌষট্টি, এরপর আরো যাবে নয় নিলে নয় নয় একাশি, দশ দশে একশো, এগারো নিলে এগারো এগারো একশো একাশি, এভাবে চলতেই থাকবে কন্টিনিউ। তো আমরা জাস্ট নয় আট পর্যন্ত লিখেছি, আরও যাবে, আমি আট পর্যন্ত লিখেছি এখানে। তো দেখো এখানে তিনটে সংখ্যা বলা দিয়েছি, এগুলো তিনটে সংখ্যা বলা, আর এটা আছে চারটে। আজকে আমি তিনটে আর চারটে সংখ্যা যাদের আছে সেই সংখ্যাগুলো কিভাবে করা যায় সেটা দেখব। পরবর্তী ভিডিওতে যখন আমি দেখাবো তখন চারটের বেশি অর্থাৎ পাঁচটা ছটা সংখ্যা যখন থাকবে তখনই কেমন করে borgomul করতে হবে সেটা দেখাবো। তো আজকে দেখো তিনটে যদি থাকে সেই সংখ্যাগুলো কিভাবে করতে হয়। তাহলে এক নম্বর অঙ্কটাকে দেখো তোমরা, একের অঙ্কটার সমাধান বলেছে পাঁচশো ছিয়াত্তর, এটা আমরা আগে করব। এইটা borgomul করতে যাব, তখনই আমরা ডান দিক থেকে দুটো দুটো সংখ্যার মাথায় আমরা জোড়া রাখবো। তাহলে ডান দিকে দুটো সংখ্যা নিলাম, এটা তো দুটো সংখ্যা নাই, যেহেতু একটা সংখ্যা আছে তাহলে আমরা একটাই লিখবো, একটাই দাগ দেবো এখানে। এখানে একটা আমরা দাগ দিলাম। এবার এই যেটা একটাই মাথায় দাগ আছে মানে এই সংখ্যাটাই মিলাতে হবে শুধু। তাহলে পাঁচ আছে, পাঁচ মানে এই আমরা বর্গমূলের যে নামটা লিখেছি এই নামটা দিয়ে আমাদেরকে পাঁচ মিলাতে হবে। যদি না মিলে তাহলে পাঁচের থেকে ছোট নেবো, কিন্তু বড় নিয়ে সংখ্যা যাবে না। তো দেখো এক একে এক, আরো যেতে পারে, মানে পাঁচের থেকে যেহেতু ছোট তাহলে দেখো দুই দুগুণ চার, চার পাঁচের থেকে ছোট, এটা নিয়ে যেতে পারে। এবার দেখছি তারপরের সংখ্যাটা দেখি, তিন তিরিক্ষে নয়, তো নয় দেখো বেশি হয়ে গেল, পাঁচের থেকে বেশি সংখ্যা, কিন্তু পাঁচের থেকে বড় সংখ্যা নেওয়া যাবে না, সব থেকে মানে সবচেয়ে ছোট মানে পাঁচের চেয়ে ছোট সংখ্যা নিতে হবে। তাহলে দুই দুগুণ চার, এই চার সংখ্যাটা আমরা নেবো। তাহলে দুই দুগুণ চার অর্থাৎ দুইটা এখানে বসাবো, আর দুই দুগুণ চার, চারটা এখানে বসাবো। দিয়ে যেভাবে ভাগে বিয়োগ মানে ভাগ করতে গেলে বিয়োগ করতে হয় সেভাবে বিয়োগ করবো। পাঁচ থেকে চার বিয়োগ করলে এক হয়, এবার আমরা যখন ভাগ করি, তোমরা নিজেই জানতে পারো, যখন ভাগ করি তখন একটা সংখ্যা নেমে যায়, কিন্তু আমরা যে বর্গমূলের ক্ষেত্রে কিন্তু পুরো জোড় সংখ্যাটা নামবে, অর্থাৎ ছিয়াত্তর নেমে যাবে এখানে। তো ছিয়াত্তর নামলো, এবার একশো ছিয়াত্তর হলো। আমরা এখানে ডান দিকে বাঁ সাইডে একটা দাগ দেবো। দাগ দেওয়ার পরে এবার দেখো এই যে সংখ্যাটা আমরা পেয়েছি সেই সংখ্যাটা সব সময় যে সংখ্যাই পাবো সেই সংখ্যাটা ডাবল করে দেবো। এখানে দুই আছে, তাহলে দুইয়ের ডাবল কত, দুই দুগুণ চার, তাহলে এখানে চার লিখবো। এটা একটা ধাপ হলো। এবার তারপরে দেখো এই শেষের সংখ্যা ছয় আছে, আমার কত আছে, ছয় আছে। তো দেখো এই যে মনে রাখতে বলেছিলাম, এইটা কিন্তু নিজে থেকে মনে রাখতে হবে, মনে রাখবে তবে এটা করতে পারবে। তাহলে ছয় আছে, ছয় থাকলে আমরা জানি চার অথবা ছয় দিয়ে মিলবে। যদি চার দিয়ে একবার মিলে দেখবো, যদি মিলে যায় তাহলে ভালো, আর যদি না মেলে তাহলে ছয় দিয়ে মিলবে, অর্থাৎ দুটোর মধ্যে একটা মিলবে একবার শিওর হান্ড্রেড পার্সেন্ট। তো দেখো চার দিয়ে আচ্ছা, এখানে চারের পরে আমরা চার দিয়ে আগে মিলাবো, তাহলে মেলের ক্ষেত্রে এই চারটা আগে লিখবো, এই চারটা আগে লিখলাম, তারপরে একবার চেক করবো চার দিয়ে, একবার চেক করবো ছয় দিয়ে, তাহলে চার দিয়ে আরেকবার চেক করি, তাহলে একবার চার দিয়ে চেক করবো, চার চারে ষোলো ছয় হাতে এক, চার চার ষোলো একে সতেরো। দেখো মিলে গেল, প্রথমে মিলে গেল, অর্থাৎ আমাদেরকে ছয় দিয়ে চেক করতে হলো না। যদি এটা না মিলতো তাহলে আমরা ছয় দিয়ে চেক করতাম, তখন কিভাবে চেক করতাম, এখানে চার বসাতাম, তার পাশে ছয় বসাতাম, এখানেও ছয় বসাতাম, এবার গুণ করতে হবে, ঠিক আছে। তো আমরা দেখো চার দিয়ে মিলে গেল ভাগটা, তাহলে এখানে চার লিখবো, এখানেও চার লিখবো, দিয়ে পুরো একশো ছিয়াত্তর দেখো মিলে গেছে এখানে, তাহলে একশো ছিয়াত্তর বিয়োগ করলে কত হয়, বিয়োগ করলে ঢেরা মানে জিরো, তাহলে আমরা লিখবো বর্গমূল কোনটা হবে, এটা বর্গমূল নয়, বর্গমূল হচ্ছে এইখানে যেটা পাবো সেটা, অর্থাৎ চব্বিশ। তাহলে লিখবো অতএব নির্ণেয় বর্গমূল, নির্ণয় বর্গমূল সমান চব্বিশ, এটা আমাদের অ্যান্সার। তো চলো এবার দুই নম্বর অঙ্কটাকে সমাধান করি একই সিস্টেমে। তো ছশো পঁচিশ আছে, আমরা ছশো পঁচিশ লিখবো এখানে, তারপরে এখানে দাগ দেবো ডান সাইডে, এবার আবার জোর জোর করবো মাথায়, মাথায় জোড়া দেবো, এই একটাই আছে বলে একটা জোড়া দিলাম। এবার দেখো ছয় মেলাতে হবে, তাহলে আবার সে বর্গমূলে নামতে পারবো একই টাইপের, এক একে এক, দুই দুগুণ চার, তিন তিরিখে নয়, নয় মানে বেশি হয়ে গেল, তাহলে বেশি তো নেওয়া যাবে না, সবসময় কম নেবো, তাহলে দুই দুগুণ চার, বিয়োগ করতে হবে ছয় থেকে চার বিয়োগ করলে দুই, আর পুরো পঁচিশ সংখ্যাটা নেমে যাবে। আগে আমি ডিসকাস করলাম পুরো বর্গমূলের ক্ষেত্রে পুরো সংখ্যাটা নেমে যায়। দিয়ে এখানে একটা দাগ দেবো, এবার দুইয়ের ডাবল কত হয় চার, মানে এখানে যে সংখ্যাটাই থাকবে তার ডাবল করতে হবে। তিন থাকলে তিনের ডাবল তিন দুগুণ ছয়, এখানে দুই পেয়েছি, দুইয়ের ডাবল হচ্ছে চার, চার বসালাম। দেখো শেষের সংখ্যা কত আছে পাঁচ, প্রথমে কি আছে এগুলো দেখার দরকার নেই, লাস্টে দেখবো আমি, লাস্টে আছে পাঁচ, তো এখানে সেই নিয়মটা মনে রাখতে হবে, পাঁচ থাকলে শুধু একটা সংখ্যা দিয়ে মিলবে, খুব ভালো এটা, এখানে দুটো চেক করতে হবে না। তাহলে পাঁচ থাকলে পাঁচ দিয়ে মিলবে, এটা দেখতে হবে একবার চকমজে হান্ড্রেড পার্সেন্ট মিলে যাবে। তাহলে চার লিখলাম, পাঁচ দিয়ে মিলবে মানে এখানে পাঁচ, এখানে পাঁচ, এবার গুণ করে দেবো, পাঁচ পাঁচা পঁচিশ, হাতের দুই, চার পাঁচা কুড়ি, আর দুয়ে বাইশ, দেখো মিলে গেল, তাহলে এখানে পাঁচ দিয়ে মিলে গেল, এটাও পাঁচ, এখানেও পাঁচ।
তাহলে দুশো পঁচিশ মিলে গেল, এটা জিরো হয়ে যাবে। তাহলে আমাদের borgomul কোনটা পেলাম? borgomul পেলাম পঁচিশ। তাহলে লিখবো নির্ণয় borgomul, নির্ণয় borgomul সমান পঁচিশ, এটা অ্যান্সার। এটা আমি চার নম্বর অঙ্কটিকে করাই, যেহেতু একটা চারটে সংখ্যা আছে, তো চারটে সংখ্যা থাকলে সেটা কিভাবে করতে হয় সেটা আমি করে দেবো। আর এটা তোমরা করে মানে খাতায় করবে, করে কমেন্ট করে জানাবে এটা। তাহলে চলো চার নম্বরটা দেখি। চার নম্বরটা আছে সতেরো চৌষট্টি, মানে এক হাজার সাতশো চৌষট্টি। বলেছিলাম ডান দিক থেকে দুটো দুটো করে জোর করে আমাদেরকে মাথায় দাগ দিতে হবে। তাহলে এখানে দুটো দিলাম, এটা দুটো সংখ্যা আছে দুটো দিয়ে দিলাম। আগে একটা করে ছিল বলে একটা দিলাম, এখন দু জোড়া আছে বলে জোড়া দিয়ে দিলাম। এবার দেখো সতেরো আছে, এই ঘরে নামটা পরে সতেরো মিলাতে হবে। তিন তিরিক্ষা নয়, চার চারে ষোলো, পাঁচ পাঁচা পঁচিশ। তাহলে পঁচিশ যেহেতু বড় পাঁচে, তাহলে আমাদেরকে চারে নিতে হবে, চার চারে ষোলো। তাহলে এখানে চার লিখবো, চার চারে ষোলো, বিয়োগ করলে সাত থেকে ছয় বাদ তাহলে এক হবে, আর চৌষট্টি পুরো সংখ্যাটাই নেমে যাবে। খুবই সহজ, মানে এটা খুব সহজ। এবার দেখো চারের ডাবল করে দেবো, তাহলে চারের ডাবল কত? আট, এখানে আট বসাবো। এবার লাস্টের সংখ্যা কত আছে? চার। এটা বলেছিলাম চার থাকলে দুই অথবা আট দিয়ে যাবে। প্রথমে দুই দিয়ে চেক করবো, তারপর না মিলে তাহলে আট দিয়ে চেক করবো। তাহলে দুই দিয়ে, তাহলে দুই দিয়ে চেক করার নিয়ম হচ্ছে প্রথমে এইটা যা থাকবে সেটা বসবে, তারপরে এখানে দুই দেবো, এখানে দুই দেবো। এবারে দুই দুগুণ চার, আট দুগুণ ষোলো, দেখো মিলে গেল। প্রথমে মিলে গেল দুই দিয়ে, তাহলে আমাদের পরেরটা চেক করতে হলো না। যদি না মিলতো তাহলে কিন্তু আট দিয়ে চেক করতে হতো। তাহলে দেখো এটা দুই দিয়ে মিলে গেল, তাহলে এখানে দুই লিখবো, এখানে দুই, একশো চৌষট্টি। তাহলে এটা ঢেরা চিহ্ন দেবো, যে borgomul হচ্ছে বিয়াল্লিশ। তাহলে লিখবো নির্ণয় borgomul, নির্ণয় borgomul সমান বিয়াল্লিশ, এটা অ্যান্সার। তাহলে borgomul কিভাবে করতে হয় তোমরা খুব ভালোভাবে নিশ্চয়ই বুঝতে পেরেছো। এটা হচ্ছে পার্ট ওয়ান, অর্থাৎ দুটো তিনটে সংখ্যা থাকলে সেটা কিভাবে করা যায় আমি দেখালাম, তিনটে চারটে। যদি পাঁচটা ছটা সাতটা এরকম টাইপের যদি মানে সংখ্যা থাকে তাহলে সেগুলো কিভাবে করতে হয় সেটা পরবর্তী ভিডিওতে আমি দেখাবো। আর তিনের অঙ্কটার অ্যান্সার করতে হবে তোমরা কমেন্ট করে জানাবে এবং ভিডিওটি বেশি বেশি বন্ধুদের সঙ্গে শেয়ার করবে।